গুগল ক্রোমের বিপরীতে বাজারে ওপেন এআই এর নিজস্ব ওয়েব ব্রাউজার। কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে বিপ্লব আনা কোম্পানি ওপেন এআই একটি নতুন ওয়েব ব্রাউজার চালু করেছে, যার নাম অ্যাটলাস। লক্ষ্য, বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ব্রাউজার গুগল ক্রোমকে টেক্কা দেয়া। চ্যাট জিপিটির সাফল্য সত্ত্বেও কোম্পানিটি এখনও উল্লেখযোগ্য মুনাফা অর্জন করতে পারেনি। প্রায় আটশো মিলিয়ন মানুষ এটি ব্যবহার করে, তবে বেশিরভাগই ফ্রিতে। অতএব অ্যাটলাসকে ওপেন এআইয়ের জন্য একটি নতুন আয়ের উৎস হিসেবে বিবেচনা করা হচ্ছে, বিশেষ করে অনলাইন সার্চ এবং বিজ্ঞাপনের ক্ষেত্রে। এই ব্রাউজারটি প্রাথমিকভাবে অ্যাপেল ল্যাপটপে পাওয়া যাবে এবং শীঘ্রই উইন্ডোজ, আইফোন এবং অ্যান্ড্রয়েডে চালু করা হবে। ওপেন এআই এর প্রধান নির্বাহী স্যাম অল্টম্যান জানান, ব্রাউজারটি সম্পূর্ণরূপে চ্যাট জিপিটি কেন্দ্র করে তৈরি করা হয়েছে। এতে গুগলের সার্চ বারের মতো অ্যাড্রেস বারের প্রয়োজন হবে না। ওপেন এআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, ব্যাপক হারে এআই এর ওপর বিনিয়োগের কার্যকারিতা প্রমাণ এবং ক্রমবর্ধমান ব্যবহারকারী ভিত্তিকে কাজে লাগিয়ে নতুন উপায়ে আয় বাড়াতে চাইছে প্রতিষ্ঠানটি। অ্যাটলাসের মাধ্যমে ব্যবহারকারীরা কেবল ব্রাউজই করবে না, বরং চ্যাট জিপিটিকে সরাসরি ওয়েবের যে কোনো স্থানে কাজে লাগাতে পারবে। অ্যাটলাসের একটি প্রিমিয়াম ফিচার থাকবে, যার নাম এজেন্ট মোড। এর মাধ্যমে স্বয়ংক্রিয় সুবিধা পাবে ব্যবহারকারীরা, যার মাধ্যমে ব্রাউজিং হিস্ট্রি এবং কম্যান্ডের উপর ভিত্তি করে তথ্য সার্চ করা যাবে। এটি ব্যবহারকারীর পক্ষ থেকে ফর্ম পূরণ করা, অ্যাপয়েন্টমেন্টের সময় নির্ধারণ করা বা ওয়েবসাইটে কন্টেন্ট তৈরির মতো কাজও করতে পারবে। প্রতিষ্ঠানটি ই কমার্স সাইট ইটিসি এবং শপিফাইয়ের পাশাপাশি এক্সপিডিয়া ও বুকিং ডট কমের মতো বুকিং পরিষেবাগুলোর সাথে অংশীদারিত্বের মাধ্যমে তাদের অনলাইন পরিষেবাগুলোতে ব্যবহারকারীদের আকৃষ্ট করার জন্য নতুন প্রচেষ্টা চালাচ্ছে। ওপেন এআইয়ের এই পদক্ষেপ সরাসরি গুগলের সার্চ এবং ব্রাউজার ব্যবসাকে চ্যালেঞ্জ জানাতে পারে। তবে গুগল ক্রোমের প্রায় তিন বিলিয়ন ব্যবহারকারী রয়েছে এবং বাজারে টিকে থাকার জন্য তারা নিজস্ব এআই সিস্টেম জেমিনি এনেছে। ক্রোমের অসাধারণ সাফল্য ওপেন এআইয়ের ব্রাউজার বাজারে প্রবেশের জন্য একটি নকশা প্রদান করতে পারে। দু হাজার আট সালে যখন গুগল ক্রোম প্রকাশ করে, তখন মাইক্রোসফটের ইন্টারনেট এক্সপ্লোরার এতটাই প্রভাবশালী ছিল যে খুব কম পর্যবেক্ষকই বিশ্বাস করেছিলেন যে একটি নতুন ব্রাউজার আগামী দিনে ভয়ঙ্কর হুমকি তৈরি করতে পারে। কিন্তু ক্রোম ইন্টারনেট এক্সপ্লোরারের চেয়ে দ্রুত ওয়েব পেজ লোড করে ব্যবহারকারীদের মন জয় করে। মাইক্রোসফট শেষ পর্যন্ত এক্সপ্লোরারকে পরিত্যাগ করে এবং তার এজ ব্রাউজার চালু করে, যা ক্রোমের মতোই কাজ করে এবং অ্যাপেলের সাফারির পরে বাজারের শেয়ারে তৃতীয় স্থান অধিকার করে। সূত্র এবিসি নিউজ। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।